সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরের বন্ধুরা অনেক অনেক কীর্তি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা 2 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে কত দিয়ে এই খুচরা মালগুলা আলু, পেঁয়াজ, রসুন, সবজি কিনেন অবশ্যই কমেন্ট করবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক আপনারা সাথে থাকুন, আমরা বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলে আজকের বাজারে দর দামটা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
জি, মালামালের রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
কমতির দিকে আছে, আলুর দাম একটু বেশি।
আলুর দাম একটু বাড়তি, আর এমনি সব কিছুর দাম কি কমতির দিকে নাকি?
কমতির দিকে।
কমতির দিকে। তাহলে ভাই এই যে আজকে পেঁয়াজ কত করে পাচ্ছেন আজকে পেঁয়াজ?
আচ্ছা, পেঁয়াজ 50 টাকা।
আজকের পেঁয়াজ 50 টাকা নাকি?
জি।
কালকে কত করে বেচছিলেন আরো দুই একদিন আগে?
60 টাকা।
60 টাকা। পেঁয়াজের দাম কি কমতির দিকে না বাড়তির দিকে?
এই আগের মতো না, ধরো না,
একটু কমতির দিকে না?
জি।
কত কেজি তো 10 টাকা কমছে নাকি?
না, কত 200 টাকা।
হ্যাঁ, রসুন কত করে বেচছেন এই রসুনটা আজকে?
রসুনটা 120 টাকা।
120 টাকা। এটা তো আমাদের দেশি রসুন নাকি?
জি।
এই রসুনটা কোন জায়গার?
এটা নাটোরের।
নাটোরের রসুন। আলু, ডায়মন্ড আলু কত করে বেচছেন আজকে?
আলু কেজি 40 টাকা।
কেজি 40 টাকা। দর্শক, তাহলে দর্শক আজকের বাজারে আলু রেটটা একটু বাড়তির দিকে। দর্শক সাথে থাকুন, আমরা একটু জিজ্ঞাসা করি ঘুরে ঘুরে আমরা প্রত্যেকটা দোকানের খবরটা দিব, আপনারা সাথে থাকুন, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। তো ভাই ভালো থাকেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার শরীর স্বাস্থ্য ভালো আছে
জি, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া? খুচরা বাজারে পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
প্রায় গেলেও 55 টাকা।
55 টাকা পেঁয়াজের কেজি। দর্শক, রসুন কত করে বেচছেন ভাইয়া আজকে?
120 টাকা।
120 টাকা। ভাইয়া রসুনটা তো আমাদের দেশি রসুন না ভাইয়া? দেশি রসুন, উত্তরবঙ্গের না ভাইয়া? ভাইয়া ডায়মন্ড আলু কত করে বেচছেন আজকে?
40 টাকা।
40 টাকা ডায়মন্ড আলু। ভাইয়া আলুর এটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে না ভাইয়া? ভাইয়া এই যে মোটা ডাল, এটা কত করে বেচছেন আজকে?
এটা হলো 85 টাকা।
85 টাকা মোটা ডাল। মশারি ডাল কত করে বেচছেন ভাইয়া?
110 টাকা।
110 টাকা। তো ভাইয়া বাজারের নামটা একটু বলেন না।
ও, শামসুল সদাগর বাজার, কলারহাট।
শামসুল হক সদাগর বাজার ওরফে কলারহাট, সুবর্ণচর, নোয়াখালী না ভাইয়া?
জি।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? টমেটো কত করে বেচছেন আজকে? 10 টাকা না? আজকের বাজারে টমেটো 10 টাকা। দর্শক সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকানে যাব আর দর দামটা জানাবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ।
টমেটো কত করে বেচছেন আজকে?
10 টাকা 5 টাকা, মানে কাল নিতে বাজার কম।
5 টাকা করে টমেটো আজকে নাকি ভাই?
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন। এই ছোট ভাই কেমন আছো?
ভালো।
টমেটো কত করে বেচছো আজকে?
10 টাকা।
10 টাকা কেজি না? টমেটোটা কি তোমাকে খেতেন নাকি? খেতেন না? ঠিক আছে, ভালো থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
দাদা ফ্রেশ তো 60 টাকা বেশি।
60 টাকা পেঁয়াজের কেজি। দর্শক ভাই পেঁয়াজেরটা কি দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
ঠিক আছে।
কমতির দিকে আছে। রসুন কত করে বেচছেন এটা?
রসুন 120 টাকা।
120 টাকা। এই রসুনটা তো দেশি রসুন নাকি ভাই?
জি দেশি রসুন।
আর এই রসুনটা কি নাটোরের নাকি ভাই?
কোনটা?
এটা কোন দেশ, কোন জায়গার রসুন? এটা কোন জায়গার?
এটা উত্তরবঙ্গের রসুন।
উত্তরবঙ্গের রসুন নাকি না পাবনার রসুন ভাই?
এ উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের। ডায়মন্ড আলু কত করে বেচছেন ভাই আজকে?
40 টাকা।
40 টাকা ডায়মন্ড আলুর কেজি। ভাই গাজর কত করে বেচছেন আজকে?
গাজর 40 টাকা।
জি 40 টাকা গাজরের কেজি। দর্শক শসা কত করে বেচছেন ভাই আজকে?
শসা 30 টাকা।
শসার কেজি 30 টাকা। পটল কত করে বেচছেন ভাই?
পটল 50 টাকা।
50 টাকা পটলের কেজি। কাঁচামরিচ কত ভাই আজকে?
কাঁচামরিচের কেজি 80 টাকা।
80 টাকা। টমেটো কত করে বেচছেন ভাই আজকে?
টমেটো 10 টাকা।
টমেটোর কেজি 10 টাকা। ভাই আপনি যা যা বলছিলেন এগুলো তো সব খুচরা রেট বলছেন নাকি?
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা সব সময় কাঁচা বাজারের প্রত্যেকটা আটে কাঁচা বাজারের ভিডিও দিয়ে থাকি। যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে নতুন হয়ে থাকে, ছোট্ট একটা রিকোয়েস্ট, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই শশীন দে মুলাম।